ক্ষমতায় শুধু আজ দল বদলায়,বদলায়না তো ওরা শাসনের নীতি। রাজনীতি হারিয়েছে মূলনীতি তার, জনমন জুড়ে সেই শোষণের ভীতি। ক্ষমতায় শুধু আজ দল বদলায়,বদলায়না তো ওরা শাসনের নীতি। রাজনীতি হারিয়েছে মূলনীতি তার, জনমন জুড়ে সেই শোষণের ভীতি।
রুখতে এ জুলুমাত, অবিচার সংঘাত, সংকটে সংগ্রামী হয়ে ওঠো সব।
কোরআনের রাজত্ব করতে কায়েম দেশে, গড়ে তোলো মুক্তির নয়া বিপ্লব।